ইংরেজি শেখার ক্ষেত্রে আমরা যে পদ্ধতি অনুসরণ করি তা হলো না বুঝে চোখ দুটি বন্ধ করে রুল মুখস্থ করে যাওয়া। যেমন আমরা ঠিক এভাবে মুখস্থ করে থাকি যে একটি সিম্পল সেন্টেন্সে দুইটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের শেষে আইএনজি যুক্ত হয়, কোথাও কোথাও টু প্লাস ভি ওয়ান হয়। কিন্তু আমরা কখনো ভেবে দেখি না যে কেন সিম্পল সেন্টেন্সে দুইটি ভার্ব থাকলে দ্বিতীয় ভার্বের শেষে আইএনজি হবে, কোন কোন জায়গায় আইএনজি হবে এবং কখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু যুক্ত করব। সিম্পল সেন্টেন্সটাই বা কি, আজকে আমরা এসব খুঁটিনাটি জানব। এবং তৎসঙ্গে আজকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয় হলো gerund কোথায়, কখন, কিভাবে বসে। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো আমরা যদি এই সেন্টেন্সটি লক্ষ্য করি তাহলে আজকের ক্লাসের বিষয়বস্তু, আজকের ক্লাস সম্বন্ধে ডিটেলস আমরা জানতে পারবো। যেমন একটা সেন্টেন্স দেওয়া রয়েছে, I enjoy learning অথবা to learn English. I enjoy, আমি উপভোগ করি, লার্নিং শিখতে অথবা টু লার্ন শিখতে, ইংলিশ অর্থাৎ ইংলিশ শেখাটাকে আমি উপভোগ করি। এই সেন্টেন্সে কিন্তু দুইটি ভার্ব রয়েছে, এনজয় একটি, লার্ন একটি। এখানে আমাদের সিম্পল সেন্টেন্স সম্বন্ধে জানতে হবে। আমাদের মেইন টপিক জানার আগে আমাদের কিছু ফ্ল্যাশব্যাকে যেতে হবে। অর্থাৎ সিম্পল সেন্টেন্স কি? সিম্পল সেন্টেন্স বলতে যে সেন্টেন্সে একটি সাবজেক্ট ও একটি ফাইনাইট ভার্ব থাকে তাকেই সিম্পল সেন্টেন্স বলে। ফাইনাইট ভার্ব বলতে সমাপিকা ক্রিয়া, যে ভার্ব বাক্য সম্পন্ন করতে পারে এবং সাবজেক্টের ঠিক পরেই বসে, সেটাই সিম্পল সেন্টেন্স। এরকম সিম্পল সেন্টেন্সে যদি দুইটি ভার্ব থাকে, অর্থাৎ একটি ফাইনাইট ভার্ব থাকা সত্ত্বেও আরেকটি যদি ভার্ব থাকে, সেই ভার্বের শেষে আমরা আইএনজি যুক্ত করতে পারবো, কোথাও কোথাও টু প্লাস ভার্ব ওয়ান লিখতে পারবো। এখন কোথায় আমরা টু প্লাস ভার্ব ওয়ান করবো এবং কোথায় আইএনজি করব তা জানা অতি জরুরি। যদি আমরা না জানি, চোখ বুজে যেখানে আইএনজি যুক্ত করার দরকার সেখানে আমরা টু প্লাস ভি ওয়ান লিখবো, যেখানে টু প্লাস ভি ওয়ান করার দরকার সেখানে আমরা আইএনজি যুক্ত করব। তাই আজকে পরিষ্কারভাবে নিখুঁতভাবে আমরা শিখে নেব যেন পরবর্তীকালে আমরা এরকম ভুল আর না করি। সো my dear learners, এখানে এই সিম্পল সেন্টেন্সের দুইটি ভার্ব, এটি ফাইনাইট, এই ভার্বটি ছাড়া বাক্য সম্পন্ন হবে না, এই ভার্বটি অবশ্যই থাকতে হবে। নন ফাইনাইট ভার্ব বাক্যে থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু ফাইনাইট ভার্ব থাকতেই হবে। এখন প্রশ্ন হলো আমরা কখন টু যুক্ত করব, কখন আমরা আইএনজি যুক্ত করব, এবং আইএনজি যুক্ত করলেও সে আইএনজি যুক্ত ওয়ার্ডটি কি হয়, gerund হয় নাকি প্রেজেন্ট পার্টিসিপল হয়। ইংলিশ গ্রামারে আমরা আইএনজি ফর্ম মাত্র তিনখানে পাবো, তিন জায়গায় আমরা আইএনজি ফর্ম পাবো। প্রথমটি হলো ফাইনাইট ভার্বের যদি কন্টিনিউয়াস টেন্স থাকে সেক্ষেত্রে আমরা আইএনজি করব, অর্থাৎ সামনে যদি am is are was are shall be will be have been has been থাকে, এরপরে যদি ভার্ব বসে তাহলে আমরা সেখানে আমরা আইএনজি করবো। এটি ফাইনাইট ভার্বের ক্ষেত্রে। নন ফাইনাইট ভার্বের ক্ষেত্রে আমরা হয় পার্টিসিপল নতুবা gerund এর শেষে আইএনজি যুক্ত করব। পার্টিসিপলের সাথে আইএনজি যুক্ত হয়ে অ্যাডজেক্টিভ এবং ভার্বের কাজ করবে, জিরান্টের সাথে আইএনজি যুক্ত হয়ে নাউন এবং ভার্বের কাজ করবে। তাহলে আমরা তৎসঙ্গে আজকে আমরা জেনে নেব যে আইএনজি যুক্ত হওয়া ওয়ার্ডটি পার্টিসিপল নাকি gerund.
এখন আমরা জেনে নেব টু প্লাস ভার্ব ওয়ান অর্থাৎ ইনফিনিটিভ। কখন ইনফিনিটিভ হবে? এই নন ফাইনাইট ভার্বটি অর্থাৎ দ্বিতীয় ভার্বটি যদি উদ্দেশ্য বুঝাবে, উদ্দেশ্যমূলক, সেক্ষেত্রে আমরা টু প্লাস ভার্ব ওয়ান করব। যেমন we go to school to learn there, আমরা স্কুলে যাই সেখানে শিখতে। কেন স্কুলে যাই? উদ্দেশ্য হচ্ছে আমাদের সেখানে শেখাটা। তাই আমরা বলবো we go to school learning there নয়, আমরা বলবো we go to school to learn there. তাহলে আমরা এক কথায় পাইলাম উদ্দেশ্যমূলক ভার্ব এবং বাংলা ক্রিয়ান্তে সাধারণত তে বিভক্তি থাকলে সেখানে আমরা ইনফিনিটিভ করব। নাম্বার টু, চলমান। দ্বিতীয় ভার্বটি যদি চলমান প্রক্রিয়া বোঝায়, কোনো কাজে চলমান ভাব বোঝায়, সেক্ষেত্রে আমরা আইএনজি যুক্ত করব এবং সেই আইএনজি হয় পার্টিসিপল হবে নাকি gerund হবে তা আমরা পরে জেনে নিচ্ছি। তো চলমান যদি বোঝায় সেক্ষেত্রে আমরা আইএনজি যুক্ত করবো, সেক্ষেত্রে টু করব না। যেমন I saw mother cooking food, আমি মাকে ভাত রান্না করতে দেখলাম। মা কিন্তু ভাত আগে থেকে রান্না করা শুরু করে দিয়েছে, আমি দেখলাম পরে। তা মায়ের কাজটা চলমান ছিল বিধায় আমরা সেখানে আইএনজি যুক্ত করবো, সেখানে টু করলে হবে না। I saw mother to cook food না বলে আমরা বলবো I saw mother cooking food. Adjective, যদি আইএনজি যুক্ত ওয়ার্ডটি অ্যাডজেক্টিভের মতো ভাব প্রকাশ করে তাহলে সেখানে আমরা আইএনজি যুক্ত করব এবং সেটা প্রেজেন্ট পার্টিসিপলের কাজ করবে। যেমন a rolling stone gathers no moss, চলমান প্রস্তরে শ্যাওলা গজায় না। এখানে রোলিং কেমন পাথরটি? চলমান পাথর। এই রোলিংটা কিন্তু অ্যাডজেক্টিভের কাজ করছে, আর্টিকল, অ্যাডজেক্টিভ, নাউন, সেদিক দিয়ে এখানে আইনযুক্ত করেছি এবং এই আইনযুক্ত পার্টিসিপল নাকি gerund তা আজকে আমরা জেনে নেব। নাম্বার টু, আইএনজি যুক্ত ওয়ার্ডটি নাউনের কাজ করবে। সাবজেক্ট হিসেবে বসতে পারে আইনযুক্ত ওয়ার্ডটি, অবজেক্ট হিসেবে বসতে পারে, কমপ্লিমেন্ট হিসেবে বসতে পারে। অর্থাৎ যদি আমাদের ক্লু জাতীয় ওয়ার্ডটি, অর্থাৎ যেটার সাথে টু করব নাকি আইনযুক্ত করব, এই ওয়ার্ডটি যদি সাবজেক্ট স্তরে থাকে তবে আমরা আইনযুক্ত করব, নাউনের ভাব প্রকাশ করলে আইনযুক্ত করব, অবজেক্ট স্তরে থাকলে আইনযুক্ত করব, কমপ্লিমেন্ট হিসেবে থাকলে সেক্ষেত্রে আমরা আইনযুক্ত করব। তাহলে আমরা জেনে নিলাম কখন আইএনজি হবে, কখন টু প্লাস ভার্ব ওয়ান হবে। এখন আজকে আমাদের আলোচ্য বিষয় যেটি, তা হলো gerund কোন কোন জায়গায় বসে। অর্থাৎ আমরা এই যে চলমান এবং অ্যাডজেক্টিভের কাজ করে, এটা কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল, আইএনজি হবে কিন্তু প্রেজেন্ট পার্টিসিপল কাজ করবে। আর এই যে নাউন, সাবজেক্ট, অবজেক্ট, কমপ্লিমেন্ট, এই জায়গাগুলিতে আইএনজি হবে কিন্তু নাউনের কাজ করবে। আর নাউনের কাজ করে এগুলো হবে gerund, আর অ্যাডজেক্টিভের কাজ করলে সেটা হবে আমাদের প্রেজেন্ট পার্টিসিপল। এখন আইএনজি যুক্ত ওয়ার্ডটি প্রেজেন্ট পার্টিসিপল নাকি gerund? Gerund হলে কোন কোন জায়গায় আমরা gerund ব্যবহার করব, কোন কোন ওয়ার্ডের পরের ওয়ার্ডটিকে আমরা gerund বলে আখ্যায়িত করব, যেটাকে আমরা প্রেজেন্ট পার্টিসিপল বলতে পারবো না। এখানে আরেকটি জানার বিষয় হলো, gerund এবং প্রেজেন্ট পার্টিসিপলের মধ্যে একটু পার্থক্যটা হালকাভাবে খোলাসা করে নেই। আইএনজি যুক্ত ওয়ার্ডটি gerund নাকি প্রেজেন্ট পার্টিসিপল তা চিনতে হলে সহজ একটি নিয়ম হলো, আইএনজি যুক্ত ওয়ার্ডটিকে যদি আমরা দ্যাট ক্লজে রূপান্তর করতে পারি তাহলে কিন্তু তা প্রেজেন্ট পার্টিসিপল ধরে নিব। That clause দ্বারা রূপান্তরিত করতে না পারলে সেটাকে প্রেজেন্ট পার্টিসিপল না বলে আমরা gerund বলবো। যেমন a rolling stone gathers no moss, এই রোলিংটা আমরা প্রেজেন্ট পার্টিসিপল ধরবো নাকি gerund ধরবো? এটি প্রেজেন্ট পার্টিসিপল নাকি gerund? এটা চিনতে হলে আমাদের জানতে হবে যে এই রোলিংটাকে আমরা যদি দ্যাট ক্লজে রূপান্তর করতে পারি তাহলে তা প্রেজেন্ট পার্টিসিপল, অন্যথায় gerund. যেমন a stone that is rolling gathers no moss, a stone একটি পাথর, that is rolling যা গড়িয়ে গড়িয়ে চলে, গ্যাদার্স নো মস কোনোদিন শেওলা গজায় না। তাহলে এই যে that is rolling, এই রোলটাকে আমরা দ্যাট ক্লজে রূপান্তর করতে পেরেছি, তাই এটাকে আমরা বলবো প্রেজেন্ট পার্টিসিপল। কিন্তু যদি বলি walking is good for health, হাঁটা স্বাস্থ্যের জন্য ভালো, এখানে হাঁটাটাকে কিন্তু আমরা দ্যাট ক্লজে রূপান্তর করতে পারি না, বিধায় হাঁটাটাকে আমরা বলবো gerund. So my dear learners, আজকে আমরা তাহলে শিখতে চলেছি কোন কোন স্থলে আমরা gerund ব্যবহার করব এবং কোন কোন স্থলের ওয়ার্ডটিকে আমরা gerund বলে আইডেন্টিফাই করব। এখন আমরা জানব কোন কোন জায়গায় আমরা আইএনজি যুক্ত করে gerund গঠন করব অথবা কোন কোন স্থলে আইএনজি যুক্ত ওয়ার্ডটিকে gerund বলে আখ্যায়িত করব। I enjoy learn English. এখন এখানে আমরা সিম্পল সেন্টেন্স অনুযায়ী একটি finite verb রয়েছে, এটি নন finite verb, এটাকে আমরা টু প্লাস ভার্ব ওয়ান করব না আইএনজি যুক্ত করব? মূলত উদ্দেশ্যমূলক ভার্বের ক্ষেত্রে আমরা টু প্লাস ভার্ব ওয়ান করি, এইটি কিন্তু উদ্দেশ্যমূলক নয়। I enjoy আমি উপভোগ করি, লার্ন ইংলিশ ইংলিশ শেখাটাকে। এখানে ইংরেজি শেখার উদ্দেশ্যে কোথাও যাচ্ছি যদি হতো তাহলে কোথাও উদ্দেশ্যে যাওয়াটাকে আমরা টু প্লাস ভার্ব ওয়ান করবো। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সিস্টেম বা পদ্ধতি হচ্ছে যে আইএনজি যুক্ত ওয়ার্ডটি আমাদের gerund হবে কখন, অর্থাৎ যদি আমরা ভিটি অর্থাৎ ট্রানজিটিভ ভার্বের পরে একটি ভার্ব থাকে তাহলে সাধারণত সেই ভার্বটির gerund হয়, অর্থাৎ আইএনজি হয়। কারণ আমরা জানি ট্রানজিটিভ ভার্ব বলতে সকর্ম ক্রিয়া এবং ট্রানজিটিভ ভার্বের পরে অবজেক্ট বসে। ট্রানজিটিভ বলতে সকর্ম, যার অবজেক্ট আছে, এবং অবজেক্ট হতে হলে তাকে নাউন হতে হবে। তাহলে আইএনজি যুক্ত ওয়ার্ডটি অবশ্যই আমাদের নাউনে কাজ করতে হবে, তার মানে এটাকে gerund হতে হবে। তাহলে যেহেতু এখানে উদ্দেশ্য বোঝাচ্ছে না, তাই আমরা এটাতে আমরা টু প্লাস ভি ওয়ান করবো না, তাহলে আইএনজি করব। তাই I enjoy learn থেকে লার্নিং করলাম এখানে। I enjoy learning English, English শেখাটাকে আমি উপভোগ করি। এখানে লার্নিংটা প্রেজেন্ট পার্টিসিপল নাকি gerund? আমরা লক্ষ্য করি এনজয় মানে উপভোগ করা, এটি কিন্তু একটা ভিটি মানে ট্রানজিটিভ ভার্ব, এরপরে অবশ্যই একটি অবজেক্ট লাগবে। I enjoy উপভোগ করি, কি উপভোগ করি? ইংলিশ শেখাটাকে, ইংলিশ শেখাটা অর্থাৎ শেখা, এই শেখা ওয়ার্ডটিকে এখানে জোর দেওয়া বোঝাচ্ছে বিধায় এই এই শেখাটা কিন্তু এখানে অবজেক্ট, আর অবজেক্ট হতে গেলে তাকে অবশ্যই নাউন হতে হবে। আর নাউন গঠন করতে পারবো আমরা বেসিকলি যেগুলি নাউন সেগুলো নাউন, আর যদি ভার্ব থাকে তাহলে আইএনজি যুক্ত করে gerund তৈরি করে আমরা তাকে নাউন করতে পারবো। তাহলে আমরা এখানে জানলাম এনজয় এর পরের ওয়ার্ডটি অবশ্যই gerund করতে হবে, অতএব এটাকে আমরা gerund ধরে নেব। যদি বলা হয় এই লার্নিং কোন পার্টস অফ স্পিচ, তাহলে আমরা নাউন ধরবো। কেমন নাউন? জিরান্ডিয়াল নাউন। gerund থেকে যে নাউন তৈরি হয় তাকে জিরান্ডিয়াল নাউন বলবো। I avoid, এখানেও ঠিক I avoid to pass time idly বলতে পারি না, আমি অলসভাবে সময় কাটানোটাকে অ্যাভয়েড করে চলি। তাহলে এখানে I avoid to pass time idly না বলে বলবো I avoid passing time passing time idly, এখানে আইএনজি যুক্ত করলাম। He admitted doing the work, এই কাজটি যে করেছে এটা সে স্বীকার করে নিল, কাজটি করাটাকে সে স্বীকার করে নিল। হি অ্যাডমিটেড do থেকে doing the work. We stopped write, we stopped আমরা থামিয়ে দিলাম, টু রাইট আমি আমরা লেখা বন্ধ করলাম, আমরা লেখা থামিয়ে দিলাম। We stop to right না বলে আমরা বলবো we stopped writing, এখানে তাহলে লিখবো আমরা writing, we stopped writing. I appreciate work hard, কঠোর পরিশ্রম করাটাকে আমি উচ্চ মর্যাদা দেই। আমরা বলতে পারবো না I appreciate to work hard না বলে আমরা বলবো I appreciate working hard, এখানে করবো working, working hard. I dislike tell lie, মিথ্যা বলাটাকে আমি পছন্দ করি। I dislike to tell lie না বলে বলবো I dislike telling lie, তাহলে এখানে টেল থেকে আমরা করবো telling, I dislike telling lie. He denied go there, সেখানে যাওয়াটাতে সে অস্বীকার করলো, সে প্রত্যাখ্যান করলো। He denied to go there না বলে আমরা বলবো he denied going there. We postponed take decision, সিদ্ধান্ত নেওয়ার মুলতবি রাখলাম, অর্থাৎ আমরা সিদ্ধান্ত নিলাম না। তাহলে we postpone taking decision. I prefer to write to reading, পড়ার চেয়ে লেখাটা বেশি পছন্দ করি, এখানে টু রাইট না করে বলবো writing. I prefer writing to reading, পড়ার চেয়ে লেখাটাকে আমি অধিকতর পছন্দ করি। I don't mind to learn English, English শিখতে আমার আপত্তি নেই, অর্থাৎ ইংরেজি শেখাতে আমার আপত্তি নেই। কাজে এখানে লার্ন থেকে আমরা করবো লার্নিং, gerund তৈরি করে নিলাম। They started to learn English, ইংরেজি শেখা তারা শুরু করেছিল, করলো। তাহলে স্টার্টেড টু লার্ন না বলে আমরা বলবো they started learning English, learning.
learning, স্টার্টের পরে লার্নিং করলাম, টু লার্ন না করে। কেন করলাম? এই যে ভার্বগুলি রয়েছে enjoy, avoid, admit, stop, appreciate, dislike, deny, postpone, prefer, mind, started, এই ভার্বগুলি মূলত ভিটি অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব। এই ট্রানজিটিভ ভার্ব হওয়ার কারণে এদের পরে অবশ্যই একটি অবজেক্ট থাকতে হবে এবং অবজেক্ট হিসেবে যদি ভার্ব বসে সেই ভার্বের শেষে আইএনজি যুক্ত করে আমরা gerund বানিয়ে নাউন বানিয়ে অবজেক্ট তৈরি করতে পারবো, কারণ অবজেক্ট হতে হলে তাকে অবশ্যই নাউন হতে হবে। আরেকটি শর্টকাট রুল বলতে পারি আমরা যে enjoy, avoid, admit, stop, appreciate, dislike, deny, postpone, prefer, mind, start, এই ভার্বগুলি যদি বসে এদের পরে gerund হয়। মনে রাখতে হবে, এটা একটু মুখস্থ করে রাখতে হবে। Enjoy, avoid, admit, stop, appreciate, dislike, deny, postpone, prefer, mind, start ইত্যাদি ভার্বগুলির পরে যে ভার্ব বসবে তা আইএনজি হবে এবং আইএনজি হয়ে তা gerund হবে। So thank you very much for watching my video. If you are new and if you have learned something from this video, please subscribe my channel. Thank you again.